ধর্মভিত্তিক রাজনীতি ইসলামের দিকে কতটুকু গুরুত্ব বহন করে, এটা বিভিন্ন দিক আছে। বিষয় হলো রাজনীতি যেটা আমাদের দেশে আমরা রাজনীতি বলি, পাশ্চাত্য গণতান্ত্রিক ব্যবস্থায়, অর্থাৎ একটা রাজনৈতিক দল তৈরি করে তার মাধ্যমে সরকার পরিবর্তন করে সমাজে পরিবর্তন আনা, এই সিস্টেমটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন কখনোই ছিল না। কাজেই এটার মূল্যায়ন হবে কোরআন সুন্নাহর সামগ্রিক অবস্থায়। আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন দ্বীনের দাওয়াত দেওয়া, সমাজের অন্যায়কে দূর করা, ন্যায়কে উৎসাহ দেওয়া। এর জন্য বিভিন্ন পদ্ধতির ভিতরে একটা হলো আধুনিক রাজনীতি, এটা দাওয়াতের একটা অংশ। কাজেই আলেম ওলামা দিনদার মানুষেরা রাজনৈতিক কর্মকাণ্ডকেও দ্বীনি দাওয়াতের অংশ হিসেবে ব্যবহার করবেন। পাশাপাশি বুঝতে হবে এই রাজনীতির ব্যবহার বিভিন্ন রকম। এটাও আমার ইহইয়াউস সুনানে রাজনীতির সুন্নত, রাজনীতির জায়েজ, রাজনীতির বেদাত, রাজনীতির হারাম, এগুলো মুখতাসার হলো আলোচনা করছি, আপনারা পড়বেন। রাজনীতির ময়দানে আমরা এমন কাজ করতে পারবো না যেটা মসজিদে করা যায় না। মুসলমান মসজিদে খুব ভালো, রাজনীতিতে যে গাল দেয় এরকম হতে পারে না। কাজে ইসলামী আদব, আখলাক এগুলো পরিপূর্ণ, আহকাম, শরিয়াত, আল্লাহর হক, বান্দার হক, এগুলো রাজনীতির ভিতরে সংরক্ষণ করতে হবে। তৃতীয় হলো রাজনীতিটাই দিন প্রতিষ্ঠার, দিন প্রচারের একমাত্র মাধ্যম না। আমরা অনেক সময় মনে করি যে যে রাজনীতি করলো না সে বোধহয় আর দিন প্রতিষ্ঠা করলো না। এটা কয়েকভাবে ভুল। একটা হলো রাজনীতি করা মানে কি? ভোট দেওয়া এক ধরনের রাজনীতি, ভোট সবাই দেয়। দুই নম্বর হলো যে এই যে রাজনীতির মাধ্যমে দল গঠন করে সমাজ পরিবর্তন হবে, এটা আপনার ধারণা। আরেকজন মনে করতে পারে না এইরকম করে সমাজ পরিবর্তন হয় না, বরং দাওয়াতের মাধ্যমে মাদ্রাসা, মসজিদ, মক্তব করে তাড়াতাড়ি হবে, এই ইজতিহাদের সুযোগ আছে। কাজেই দ্বীনের দাওয়াত, আমরু বিল মারুফ, নাহি আনিল মুনকার, দ্বীন প্রতিষ্ঠার প্রক্রিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন এটাই হলো আসল। আধুনিক প্রক্রিয়াগুলো আমরা ব্যবহার করব, কেউ কাউকে অবজ্ঞা না করি, প্রত্যেকে তার কাছে উন্নত পদ্ধতি যেটা মনে হয় সেই পদ্ধতিতে কাজ করি, পদ্ধতিকে এবাদত মনে না করি। আমাদের দেশে ওলামায়ে কেরামও দাওয়াতের কাজ করেন, তবলিগ জামাতও দাওয়াতের কাজ করে, ইসলামী রাজনীতি যারা করেন তারাও দাওয়াতের কাজ করেন, কিন্তু ঝগড়ার শেষ নেই। প্রত্যেকে মনে করে আমার পদ্ধতি ঠিক, বাকি সবগুলা গুলাই গেল। এটা ঠিক না। আমার লেখা একটা ছোট্ট বই আছে, আল্লাহর পথে দাওয়াত। এই বইটা ছোট হলেও এই দাওয়াতের পদ্ধতি নিয়ে আমাদের যে ঝগড়া, এটা যে সুন্নতের খেলাফ এবং ক্ষতিকর, এটা দেখবেন। হজের পরে বিশ্ব ইজতেমাকে গুরুত্বের সাথে বিবেচনা করেন, এটা যথার্থ কিনা জানাবেন। 1 কোটি বিশ্ব ইজতেমাও একটা নফল তস্য নফলের হজের সাথে তুলনা করলে এটা আমাদের ইমানের দুর্বলতা প্রমাণ করবে। এটা দুঃখজনক। একটা ভালো কাজ ভালো কাজ, কিন্তু ভালো কাজকে গুরুত্ব দিতে দিয়ে দিনের কোনো এবাদতের সাথে তুলনা করা, আপনি মনে করেন ঢাকার বাইতুল মুকাররমকে কাবাঘরের সাথে তুলনা করলে কেমন লাগবে? ঠিক তেমনই বিশ্ব ইজতেমা, মহাবিশ্ব ইজতেমা, সারা বিশ্বের ইজতেমা, 5 কোটি মানুষের ইজতেমা, 1 কোটি বারের ইজতেমাও একবার আরাফাতের মাঠে যাওয়ার 100 কোটি ভাগের এক ভাগও হতে পারে না। কাজেই যারা তাবলীগের বিশ্ব ইজতেমায় দিন শিখতে যান, দিনের জজবা নিতে যান অথবা দাওয়াতে শরীক হতে যান, তারা ভালো কাজ করেন, কিন্তু কোনোভাবেই এটাকে হজের সাথে তুলনা করবেন না, তুলনা করার চিন্তাও করবেন না। মসজিদে নববীতে চারটি বিষয়ের আমল হতো: দাওয়াত, তালিম, তাজকিয়া নফস এবং জিহাদ। এটা হাদিসে আছে কিনা? চারটে কেন, সবই হতো। ঘুমানো হতো, খাওয়া হতো, তালিম হতো, বিচার হতো। বিচারটা এখানে আসেনি। বিচার হতো, বিচার বোঝেন না? বিচারের রায় হতো, আল্লাহ, বিচারের রায় হতো। শুধু বিচার এক্সিকিউট করাটা হতো মসজিদের বাইরে। অর্থাৎ মুসলিম উম্মার সকল কাজই মসজিদে নববীতে। জিহাদ তো আর হতো না, জিহাদের ঘোষণা হতো, পাগড়ি পরিয়ে দেওয়া হতো, পতাকা দেওয়া হতো, এলান হতো, এগুলো সবই মসজিদে নববীতে হতো।